সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গিয়েছি লোকের বাড়ি নিজের ধান্দায়, আর দুপুরবেলায় রসিয়ে কষিয়ে নিজের পছন্দ মতো চিকেন রান্না। তো সব মিলিয়ে ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমাদের ভালোই লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, আমি যেখানে থাকি তারই পাশের বাড়ি হচ্ছে এটা। আর এখানে সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে গিয়েছি একটু রোদের লোভে। হ্যাঁ, আমাদের বাড়িতে একটুও রোদ পড়ে না সকালের দিকটায়, ওই ছাদে গেলে রোদ পাওয়া যায়, কিন্তু এত ভারী ব্ল্যাঙ্কেটটা নিয়ে আমার ছাদে যাওয়া এখন সম্ভব না। তাই ভাবলাম এই পাশের বাড়ি দিদার বাড়িতেই চলে আসি। তাই দিদাকে বলে ম্যানেজ করে এই বাড়িতে মানে এদের বাড়িতে চলে আসলাম। আর এদের উঠোনটা দেখো কি সুন্দর রোদ পড়ে। আর যেহেতু ব্ল্যাঙ্কেটের মানে ব্ল্যাঙ্কেটটা নিয়ে এসেছি, কারণ তোমরা বুঝতেই পারছো যে আমি ব্ল্যাঙ্কেটের কভার পরাতে চাইছি। হ্যাঁ, এই ব্ল্যাঙ্কেটটা একদমই নতুন, এইবার শীতেই আমার বাবা আমাকে গিফট করেছে। আর যেহেতু ব্ল্যাঙ্কেটটা অনেক ভারী, প্রায় সাড়ে আট কিলো থেকে ন কিলো ওয়েট, তো সেই জন্য কাচতে মানে কাচলে তো আরও ওয়েট হয়ে যাবে, মানে ভাবো কত কষ্ট হবে। তাই ভাবলাম যে একটা ওয়ার বানিয়ে নেব, তাহলে অতটা ঝামেলা থাকবে না। তাই যে দেখো দুটো ভালো ভালো বিছানার চাদরকে দিয়ে আমি একটা ওয়ার বানিয়ে নিয়েছি। যেহেতু বিছানার চাদর দিয়ে ওয়ার বানিয়েছি যাতে অনেক দিন টিকে যায় সেই কারণে। আর এখন তো বিছানার চাদর দিয়ে ওয়ার বানিয়ে পড়েছি মহা মুশকিলে, কারণ এই চাদরগুলো ছিল একদমই সুতির না, ওই আর কি সিল্ক টাইপের বা ভেলভেট টাইপের তোমরা বলতে পারো। আর ব্ল্যাঙ্কেটটা যেহেতু একটু মানে ছিলছিলে টাইপের, একটু পিছলে টাইপের, তো সেই কারণে আর কি এই ওয়ারটা পরানোর পরে একদমই নিজের জায়গায় থাকছিল না, মানে কোন থেকে খালি কাপড়টা চলে আসছিলো, ব্ল্যাঙ্কেটটা আর কি চলে আসছিলো। তাই একটা বুদ্ধি খাটালাম, কারণ বাঙালি মেয়েদের মাথায় তো প্রচুর বুদ্ধি থাকে। তাই যে বুদ্ধি করে দেখো চার কোনায় সুতো দিয়ে একটুখানি সেলাই করে নিলাম। তো তারপরে আর মানে এদিক ওদিক হবে না, কাপড়টা এক জায়গাতেই থাকবে, মানে ব্ল্যাঙ্কেটটা আর কি। তো তারপরে এই যে দেখো কভারটাকে খুব মানে যুদ্ধ করে দুই ভাই বোনে, মানে একটা ভাই ছিল ছোট, তো তাকে নিয়ে এই কভারটা পরিয়ে নিলাম। তারপর এখন গুছিয়ে নিয়ে যাব বাড়িতে। তো যে গোছানো হয়ে গেছে, আর গিয়ে এখন রান্না বসাবো। তবে হ্যাঁ, গিয়েই এসে রান্না বসাইনি, গিয়ে এসে স্নান করেছি, কাজকর্ম সেরেছি, তারপরে রান্না বসিয়েছি। আর আজকে বানাচ্ছি আমি চিকেন, কারণ চিকেন খেতে আমি বেশ ভালোবাসি, মানে সপ্তাহে দুবার আমি চিকেন রান্না করি, আমার এতটাই পছন্দ। আর হ্যাঁ, এই শীতকালে চিকেন মানে আদা রসুনের ব্যবহারটা একটু বেশি, তাই আমি একটা গোটা রসুন দিয়েছি, কারণ গোটা রসুন আমার চিকেনে বা মাটনে এগুলোতে খেতে বেশ ভালো লাগে। তো আগেই দিয়ে দিয়েছি যাতে এটা তার মানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, কারণ মুরগির মাংস তো খুব একটা সময় লাগে না সেদ্ধ হতে, তাই রসুনটা আগেই দিয়ে দিয়েছি। তো যাই হোক, দেখো এখানে সমস্ত কিছু মশলা টশলা দিয়ে চিকেনটাও দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে, একদম লাল লাল করে। এই যে দেখো আমার কষানোটাও প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি এখন আলু আর জল দিয়ে দেবো, কারণ মাংসটা এখনও সেদ্ধ হয়নি। আর আলুটা তো দেখেছো আগেই আমি ভেজে রেখেছি। আর হ্যাঁ, আমি কিন্তু চিকেন রান্না করলে ঝোল আমি কখনোই করি না, কারণ ঝোল খেতে আমার আর ভালো লাগে না, ওই জন্য আমি একদমই কষা কষা করি। তো এই যে দেখো ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে, মানে রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।